তাহলে Pakistan tata bye bye. T twenty বিশ্বকাপ থেকে শুরু হতে না হতেই পাকিস্তানের কি বিদায় হয়ে গেল কিনা, তাদের সুপার এইটে ওঠার সম্ভাবনাটা কি শেষ হয়ে গেল কিনা? কাগজে কলমে এখনো শেষ হয়নি, কিন্তু যখন আপনি হিসাব করবেন যে টানা দ্বিতীয় ম্যাচ হেরে গেল, তখন এই জায়গা থেকে সুপার এইটে ওঠা পাকিস্তানের জন্য আসলে নেক্সট টু ইম্পসিবল। প্রথম ম্যাচটাতে যুক্তরাষ্ট্রের কাছে হেরে নিজেদের গর্ত তারা নিজেরাই খুঁড়ে রেখেছিল, সেইখান থেকে ওঠার একটা বিরাট বড় সুযোগ হয়ে এসেছিল ভারতের বিপক্ষে ম্যাচ, এবং সেই ম্যাচটা পাকিস্তান যেইভাবে হারলো সেটা আসলে পাকিস্তানের পক্ষেই সম্ভব। একদম জেতা ম্যাচ, পকেটে ঢুকে যাওয়া ম্যাচটা তারা হেরে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে একরকম বিদায় নিয়ে নিল। ভারতের এখানে হচ্ছে গিয়ে ডাবল খুশি, নিজেদের জয়ের খুশি তো রয়েছেই, নিজেদের সুপার এইট একরকম কনফার্ম করার খুশি তো রয়েছে, আর পাকিস্তানকে প্রথম রাউন্ড থেকে বিদায় করে দেওয়ার আনন্দও আছে। হারা ম্যাচটা কিভাবে জিতলো ভারত, জেতা ম্যাচটা কিভাবে হারলো পাকিস্তান, কোনটাকে আপনি বলবেন Turning point? ভারতের হারা ম্যাচ পাকিস্তানের জেতা ম্যাচের সব বাদ দেন, আগে কি হয়েছে না হয়েছে, বৃষ্টি হয়েছে, টস হয়েছে, এই ব্লা ব্লা ব্লা, ও সব বাদ দেন, একদম শেষ সময়টাতে আসেন। চোদ্দ ওভার শেষে পাকিস্তানের স্কোর তিন উইকেটে আশি রান, ছয় ওভার বাকি, ছত্রিশটা বল বাকি, সাতটা উইকেট হাতে রয়েছে, তাদের প্রয়োজন মাত্র চল্লিশ রান। ছত্রিশ বলে চল্লিশ রান প্রয়োজন, হাতে সাত উইকেট। এই ম্যাচ কেউ হারে? ওই পনেরো নম্বর ওভারটা অধিনায়ক, ভারত অধিনায়ক বিরাট kohli তিনি বোলিংয়ে ফিরিয়ে আনলেন জাসপ্রীত বুমরাকে, একরকম ডেসপারেট হয়ে, কারণ ওই উইকেট লাগবেই, উইকেট নেওয়া ছাড়া ওই ভারতের জয়ের আর কোনো সম্ভাবনা নেই। এবং জাসপ্রীত বুমরা প্রথম বলটাতেই বোল্ড করে দিলেন মোহাম্মদ রিজওয়ানকে। রিজওয়ান লেগ সাইডে একটা মিড উইকেটের বিরুদ্ধে একটা বিগ শট খেলতে চেয়েছিলেন, কিন্তু ব্যাট প্যাডের মাঝখানে যে ফাঁকটা ছিল সেখান থেকে বুমরার বলটা একটু ভেতরে সুইং করে ঢুকে তাকে তার স্ট্যাম্প এলোমেলো করে দিল। এইটাতে ভারত একটা ওপেনিং পেয়েছে, ভারতের একটা সুযোগ তৈরি হয়েছে, যেহেতু হচ্ছে গিয়ে চুয়াল্লিশ বলে একত্রিশ রান করা রিজওয়ান তিনি সেট ব্যাটসম্যান ছিলেন, সো ভারতের একটা সুযোগ তৈরি হয়েছে, কিন্তু সেই সুযোগটা তারা এইভাবে কাজে লাগিয়ে পাকিস্তানকে হারিয়েই দেবে এইটা আসলে তখনও ওইভাবে ভাবা যায়নি। যাই হোক, ওই ওভার শেষে গিয়ে দেখা গেল ছয় ওভারে যেটা চল্লিশ রান প্রয়োজন ছিল সেটা হয়ে গেল পাঁচ ওভারে পঁয়ত্রিশ রান প্রয়োজন, আচ্ছা চার ওভারে তেত্রিশ রান প্রয়োজন, তিন ওভারে তিরিশ রান প্রয়োজন। মানে আপনি দেখেন যে এই সময় যে তিনটে ওভার করেছে সেই তিনটা ওভারে ভারতীয় বোলাররা দিয়েছেন মাত্র দশ রান, এবং ওইখানটাতে হচ্ছে গিয়ে আরও একটা উইকেটও তো ওই সময়টা পড়েছে, যখন হার্দিক পান্ডিয়াকে পুল করতে গিয়ে শাদাব খানের একটা ক্যাচ দুর্দান্তভাবে ওটা ধরে ফেলেছেন হচ্ছে গিয়ে উইকেট কিপার ঋষভ পান্ট।
তিন ওভারে তিরিশ রান, দুই ওভারে একুশ রান, এবং ওই উনিশ নম্বর ওভারটাই যে ম্যাচটা আবার ডিসাইড করে দেবে সেটাও বোঝা যাচ্ছিল, কারণ ওই একটা ওভার বাকি ছিল জাসপ্রীত বুমরার। জাসপ্রীত বুমরা আসলেন, ওই ওভারটাতে দিলেন মাত্র তিন রান এবং ইফতেখারের একটা উইকেটও তুলে নিলেন। ইফতেখারের ওই উইকেটটাতে অবশ্য বুমরার ডেলিভারির কোনো ক্যারিশমা নাই, একটা ফুল টস বল, সেটাই ইফতেখার হচ্ছে গিয়ে টাইমিংয়ের গড়বড় করে ফেললেন এবং ভারতীয় দুই ফিল্ডারও গড়বড় প্রায় করে ফেলেছিল, ক্ল্যাশ প্রায় হয়ে গিয়েছিল, কিন্তু আর্শদীপ আসলে ক্যাচটা ধরে ফেলেন। তাতে করে গিয়ে দেখা গেল যে লাস্ট ওভারে দরকার আঠারো রান, এক ওভারে কি আর আঠারো রান হবে? শেষে গিয়ে ভারত pakistan ম্যাচের মতোই কিন্তু একটা ওরকম জমজমাট আবহ তৈরি হয়ে গিয়েছিল। শেষ তিন বলে প্রয়োজন ছিল ষোলো রান, ওই সময় চার নাম্বার বলটাকে হচ্ছে গিয়ে নাসিম শাহ স্কুপ করে চার মারলেন। দুই বলে প্রয়োজন বারো রান, নাসিম শাহ কিন্তু ওরকম ছক্কা টক্কা মেরে পাকিস্তানকে ম্যাচ জিতেছেন T20 World Cup এ দুই হাজার একুশ সালে, একুশ সালে তো প্রভাবলি। সো ওই নাসিম শাহর প্রয়োজন ছিল আরো শেষ দুই বলে দুইটা ছক্কা মারা, এবং ওই বলটা তিনি কাভারের উপরে দিয়ে যেভাবে উড়িয়ে মেরেছিলেন ছক্কাটা প্রায় হয়েই গিয়েছিল, কিন্তু একটু সামনে আসলে বাউন্ডারির উপর একটু সামনে পড়ে বিরাট kohli দৌড়ে গিয়ে বাউন্ডারিটাও সেভ করতে পারেনি, কিন্তু বাউন্ডারি হয়েছে। ফলে লাস্ট বলে আট রান তো আর হবে না, ওই বলটা থেকে হচ্ছে গিয়ে ছক্কা মারলেও pakistan ম্যাচ হারতো, কিন্তু ওই বলটা থেকে এক রান বেশি বেশি তারা নিতে পারেনি। একশো তেরো রানে আটকে গিয়ে ছয় রানে তারা ম্যাচটা হেরে গিয়েছে pakistan. এখন pakistan প্রথম ম্যাচ ইউএসএর কাছে হেরেছে, এই ম্যাচটা তারা ভারতের কাছে হারলো, তাহলে তাদের আর সুপার এইটে যাওয়ার চান্সটা কত কমে যায় দেখেন। তাদের তো ম্যাচ বাকি আছে আয়ারল্যান্ড এবং কানাডা, ওই দুইটা ম্যাচ জিতলেও কি তারা আসলে যেতে পারবে? কারণ ভারত এর মধ্যে দুটো ম্যাচ তারা জিতে গেছে, আয়ারল্যান্ডের সঙ্গে জিতেছে তারা, পাকিস্তানের সঙ্গে জিতলো। ইউএসও এর মধ্যে তারা দুটো ম্যাচ তাদের মানে জেতা হয়ে গেছে, কানাডার সঙ্গে জিতেছে তারা, ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে আরও জিতেছে তারা পাকিস্তানের বিপক্ষে। ফলে pakistan দুইটা ম্যাচ জিতলো, এই দুইটা দলকে ম্যাচ করতে পারবে, কিন্তু ওই দুইটা দলেরও তো খেলা বাকি রয়েছে। পাকিস্তানের আসলে সুপার এইটে ওঠার চান্সটা খুব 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 কমে গেল ভারতের কাছে এই জেতা ম্যাচটা হেরে যাওয়ার কারণে। এখন আমি এই ম্যাচের প্রিভিউতে বলেছিলাম যে ভারত যদি এই ম্যাচে টসে হেরেও যায় তাহলে মানে শক্তি, দুই দলের শক্তির যে বিবেচনা, সেই শক্তির বিবেচনাতে ভারত এগিয়ে আছে, বেশ খানিকটা এগিয়ে আছে, অনেকখানি তারা এগিয়ে আছে, কনফিডেন্স ওয়াইজ তারা এগিয়ে আছে। হ্যাঁ, এই সব কিছু কিভাবে ইকুয়াল হয়ে যেতে মানে কাছাকাছি জায়গায় চলে যেতে পারে টস জয়ের মাধ্যমে পাকিস্তানের ফেভারে। pakistan টস জিতলেই কেবলমাত্র এই ম্যাচ তারা জিততে পারে, কিন্তু ভারতের সামর্থ্য রয়েছে টস হারলেও ম্যাচ জয়ের, এটা আমি আমার প্রিভিউতে বলেছিলাম। এখন pakistan টস ওই রকম চাহিদা মাফিক টসটা তারা জিতেছে, টস জেতার পর তারা এই নিউ ইয়র্কের উইকেটে আগে বোলিং বেছে নিয়েছে, তারপরে বৃষ্টির কারণে খেলা বন্ধ থাকলেও একটা ওভার মাত্র বোলিং করতে পারলেন শাহিন শাহ আফ্রিদি, সেইখানে আবার দুর্দান্ত একটা ছক্কা মারলেন ওইখানে rohit শর্মা পিক আপ শটে। এক ওভার শেষে খেলা বন্ধ বৃষ্টির কারণে, আবার যখন খেলা শুরু হলো খেলার আর কোনো ওভার টোভার কমেনি, পুরা ইনিংসই খেলা হবে। যখন আবার খেলাটা শুরু হলো তখন নাসিম শাহর ফার্স্ট বলটাতে বিরাট kohli চার মারলেন, কিন্তু থার্ড বলে কাভার পয়েন্টে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। বিরাট kohli র পর rohit শর্মা আউট হয়ে গেলেন, তারপরে শাহিন শাহ আফ্রিদিকে আরও একটা পিক আপ শট মারতে গিয়ে তিনি হচ্ছে গিয়ে ওই স্কোয়ার লেগে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। তারপরেও কিন্তু ভারত বেশ কমফোর্টেবল জায়গাতে ইনফ্যাক্ট ছিল, আপনি যদি ওইভাবে হিসাব করে দেখেন। তারা ব্যাটিং অর্ডারে প্রমোট করেছিল অক্ষর প্যাটেলকে, সেই অক্ষর প্যাটেলও ভালো স্কোর করছিলেন। দশ ওভার শেষে তারা তিন উইকেটে একাশি রানে ছিল।
এখন দশ ওভার শেষে তিন উইকেট একাশি রান, নিউ ইয়র্কের যে উইকেট, সেই উইকেট বিবেচনায় কিন্তু খারাপ না। অথচ সেইখান থেকে ভারত শেষ দশ ওভারে আটচল্লিশ রান, মানে ওই এর অর্ধেক রানও করতে পারেনি, শেষ দশ ওভারে তারা মাত্র আটত্রিশ রান করেছে। এবং ওই যে তারা আটত্রিশ রানটা করেছে সেইখানটাতেই পাকিস্তানের একটা কামব্যাক হয়েছে, ভালো একটা কামব্যাক তাদের হয়েছে। তাদের সূর্যকুমার যাদব, শিবম দুবে, তারা দুইজনই হচ্ছে অল্প রান আউট হয়েছেন। আমার কাছে স্পেশালি ওই জায়গাটাতে একটা বড় turning point যেটা মনে হয়, মানে পাকিস্তানের ইনিংসের কথা যদি বলি, তাহলে মোহাম্মদ আমেরকে যে বোলিংয়ে আবার ফেরালেন pakistan ক্যাপ্টেন babar আজম, এবং তিনি ফিরে যে দুর্দান্ত হচ্ছে গিয়ে পরপর দুই বলে যে দুটো উইকেট নিয়ে নিলেন, একটা হচ্ছে গিয়ে ঋষভ পান্টের, যিনি হচ্ছে গিয়ে ওই ফর্টিস করেছিলেন, কিন্তু তার ইনিংসের শুরুটা খুব এজি ছিল, তিনি চান্স দিয়েছিলেন। ইনফ্যাক্ট এই আমিরের একটা ওভারেই তিনি দুই দুইবার একবার স্লিপের উপর দিয়ে চলে গেছে, আরেকবার হচ্ছে গিয়ে একটা ক্যাচ দিয়ে অল্পের জন্য বেঁচে গেছেন, আরও একবার আরও মানে ওই এজ হতে হতে এজ হয়ে বেঁচে গেছেন, আরেকবার আউটসাইড এজ বিট করেছে। সো তারপরে পাউন্ডকে আউট করেছেন এবং ভেরি নেক্সট ডেলিভারিতে হচ্ছে গিয়ে রবীন্দ্র জাদেজাও হচ্ছে গিয়ে সিলি মিড অফে ক্যাচ দিয়ে তিনিও আউট হয়ে গেছেন। এই উইকেট দুইটা ভারতকে একেবারেই হচ্ছে গিয়ে কুকড়ে দেয়, যেই কারণে তাদের স্কোরটা আর একশো উনিশের বেশি হতে পারেনি। এখন একশো উনিশ রান চেজ মানে একশো বিশ রান করতে হবে, ভাই উইকেটের অবস্থা খারাপ, খুব খারাপ, প্রতিপক্ষের বোলিং ভালো, খুব ভালো, কিন্তু তারপরেও যদি একশো বিশ রান চেস করতে pakistan না পারে তাহলে আর ওয়ার্ল্ড কাপে তারা কিভাবে টিকে থাকবে। এবং আরও যেটা পাকিস্তানের পয়েন্ট অফ ভিউ থেকে ট্র্যাজেডি, সেটা হচ্ছে কি তারা এরকম একটা ভালো শুরু হওয়ার পরও তারা babar আজমের কি বলে চলে একটা চান্স মিস করেছে india, রিজওয়ানের একটা চান্স মিস করেছে, রিজওয়ানের ক্যাচ ডুবে ফেলেছে, রিজওয়ানের রান যখন সাত, তারপরে তো তিনি দীর্ঘ সময় ধরে সেটা ছিলেনই। এই সুযোগগুলো কাজে তারপরেও তারা দশ ওভার শেষে ভালো কমফোর্টেবল জায়গায় ছিল। আমি তো বললাম যে চোদ্দ ওভার শেষে তারা যেই জায়গাটা ছিল ওই জায়গাটা থেকে ম্যাচ হারে না, হারার কোনো কারণই নাই। কিন্তু pakistan যেমন যে কোনো অবস্থা থেকে ম্যাচ জিততে পারে, ঠিক তেমনি যে কোনো অবস্থা থেকে ম্যাচ হারতেও পারে। এইরকমই একটা অবস্থা থেকে তারা ম্যাচটা হেরে গিয়ে মোটামুটি টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে তাদের একরকম বিদায়টা নিশ্চিতই হয়ে গেল। আমার কাছে তাই যেহেতু হচ্ছে গিয়ে ভারত জিতেছে, এবং আমার মনে হয় এইটার সঙ্গে আপনারা eighty percent, ninety percent, ninety five percent মানুষই হয়তো বা একমত হবেন যে জাসপ্রীত বুমরাকে বোলিংয়ে ফেরানো এবং ফিরেই তিনি হচ্ছে গিয়ে যে উইকেটটা তুলে নিলেন মোহাম্মদ রিজওয়ানের, সেইটাই আসলে পাকিস্তানের কলাপসটা স্টার্ট করেছে, ওইটাই আসলে ট্রিগার পয়েন্ট, ওইটাই তাই আমার কাছে ভারতের এই জয়ে, দারুণ এই জয়ে, ছয় রানের এই রোমাঞ্চকর লো স্কোরিং থ্রিলারের এই জয়টাতে turning point. একমত হবেন নিশ্চয়ই নাকি?